ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
জি ভাইয়া, আমার নাম আয়েশা।
জি, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আছি তো ভাইয়া, অনেক কষ্টের মাঝে আছি।
মানে কেন আসছেন একটু বলুন আমাকে বিস্তারিত।
আইসি ভাই একটা মনের মানুষের জন্য আছি, বুঝতে পারছেন? দেশের বাড়ি হয়েছে।
মনের মানুষ পেলে কি করবেন, বিয়ে করবেন?
জি জি, বিয়ে শাদী করার জন্য আছি। আমার দেশের বাড়ি হয়েছে খুলনা বাগেরহাট, বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা, আগে বিয়ে শাদী হয়নি না?
জি ভাইয়া, বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে আন্টি, ঠিক আছে?
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 1.5 বছর চলতেছে, ডিভোর্স হয়ে গেছে 1 বছর হবে, বুঝতে পারছেন?
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি প্রত্যেকটা মানুষকে বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই আপুটা কল দিছে, প্রতিবেদন আসছে মনের মানুষ পাওয়ার জন্য। আচ্ছা আপু, মনের মানুষ যে পাওয়ার জন্য আসছেন, কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য মনের মানুষটা?
ভাইয়া আমি তো ভাড়া থাকি এখন, বুঝতে পারছেন? এখন আমার বাবা মার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। প্রেম করে বিয়ে করছি থেকে বাবা মা আমার সঙ্গে যোগাযোগ রাখে নাই, কিন্তু আমার স্বামীর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, বুঝতে পারছেন?
তো এটা আপনার পরিবারে জানে না?
স্বামীর সঙ্গে পরিবারে জানে, কিন্তু পরিবারে মাইনে নেই নাই। বাচ্চা হয়েছে দেখে বলছে তোমার নিজের কপাল নিজে খাইছো, আমাদের কোনো দোষ দিতে পারবে না, বুঝতে পারছেন ভাই? আমার ঘরে সৎ মা আছে, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
সৎ মা ও আর কি আব্বুরা যেটা বলে ওইটাই শুনে, তো সে কারণে আর কি আমি ভাড়া থাকি এখন। খুব কষ্টে আমার দিন যাইতেছে, এর জন্য আসছিলাম,
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা? আচ্ছা আচ্ছা বলেন।
এর জন্য আসছিলাম একটা মনের মানুষের জন্য। বয়স হোক, বয়স কম হোক বেশি হোক, কোনো সমস্যা নেই। তোমার বেবিরা দেখে যদি মাইনে নেয় আমার বিয়ে শাদী করে।
প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আপনার মুখের কথা, এক এক করে অনেকগুলো তথ্য আপনাদেরকে দিলেন। যদি এখান থেকে মনে হয় যে আপনাদের অনেক আমার এই তথ্যের আরো প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনার মুখে আরো তথ্য, আপুর কাছ থেকে আরো তথ্য নিতে পারবেন বা জানতে পারবেন। যারা আপুর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আপুকে ফোন করবেন, কল করুন। কল করলে উনি আপনাদেরকে উত্তর দিবে বা আনসার দিবে। তা আপু শুনতে চাই, প্রত্যেকটা কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না ভাইয়া, আমি প্রত্যেকটা কলে রিসিভ করবো যদি আমার সঙ্গে ভালোভাবে কথা বলে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, কলগুলো রিসিভ করবেন, দেশি বিদেশি সব কল রিসিভ করবেন।
আমি খুবই কষ্টের মাঝে আছি ভাইয়া।
যারা মানে বাংলাদেশে থাকে তারাও আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, যারা বিদেশে থাকে তারাও আপনার সাথে যোগাযোগ করতে চাইবে।
জি জি,
তার মানে প্রত্যেকটা কল রিসিভ করার আহ্বান করে রাখছি, ঠিক আছে?
ওকে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আপু শুনতে চাচ্ছি আপনার কাছে শেষ প্রশ্ন, পড়ালেখা করছেন
হ্যাঁ ভাইয়া, অল্প করছি, তারপরে চলবে, ঠিক আছে ভাইয়া?
না অল্প করেছিলেন?
জি জি ভাইয়া, সৎ মা আছে তো ঘরে, এর জন্য আর কি পড়ালেখা তত বেশিটা করতে পারি নাই, ঠিক আছে ভাইয়া?
মানে সৎমার কারণে পড়ালেখা করতে পারেন নাই।
জি জি, সৎ মা ছিল। আর আমার আব্বু তো ওই আর কি নেশা টেশা করতো, তো আমার আম্মুর আর কি ডিভোর্স দিয়ে দিছে। তো ডিভোর্স দেওয়ার পর আমার আম্মু আর কি আমার নানা নানি আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছে, বুঝতে পারছেন? তো সে কারণে আমি খুবই কষ্টের মাঝে আছি।
ঠিক আছে, দর্শক আপনার সাথে যোগাযোগ করবে, আপনি প্রত্যেকটা কল রিসিভ করবেন, ঠিক আছে?
জি ভাইয়া, আর যাতে ফোন দিলে যাতে কোনো খারাপ ভাষায় কথা না বলে, এটা অনুরোধ রইল সবাই জন্য, ভাই বোন সবার জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।